এখানে আমি এদিকে তো আইতাছি, হ্যাঁ, আওয়ার পরে এখানে রেড সিগন্যাল মানে লাল লাইটটা ধরে না দেখে আমি আস্তে স্লো করছি। স্লো করে আমি আইএলএসে যাবো, হ্যাঁ, হ্যাঁ, আইয়া অনেক পিছনে আছিল, হ্যাঁ, আইয়া ফট করে মারিয়া দিছে আমার।
কি গাড়ি আছিল এটা?
এটা বালু, ইয়া, এএমসি, এটা বালুর গাড়ি মনে হয়।
এএমসির মানে আবর্জনার গাড়ি না বালুর গাড়ি?
না, না, বালুর গাড়ি।
বালুর গাড়ি।
আবর্জনা গাড়ি ওই।
আবর্জনা গাড়ি নেই, আবর্জনা গাড়ি।
তো কি মনে হয়, মানে দোষটা কার ছিল?
দোষটা তো মানে পিছনে যে আছে, তার তো দেখা চালাইব। আমি তো আইয়া স্লো করছি, আমি এদিকে ঢুকুম আইএলএসের দিকে।
এটা কটা মটা খায় না তো।
বুঝলি? মানে আমি আর কি কমু এটার ব্যাপারে?
তো এখন এখন এএমসির গাড়িটা কোথায়?
দোষ তো ড্রাইভারের ওই। এটা থানার ভিতরে।
এখন কি আপনি কোনো অভিযোগ করছেন?
অভিযোগ করছি না, আমি অনেক থানাত ইয়ে জানাইছি, তারা আইসে, আইয়া এই গাড়িটা লইয়া গেছে।
চালকরে কি আটক করা হয়েছে?
গাড়ি লইয়া গেছে, আটক করা হয়েছে।
আপনি মানে কোন জায়গাতে গেলেন হইলে?
আমি আইএলএসে, আমার লোক মারা গেছে, আমি লোকের লইয়া যাইতাম আইসি।
আপনার নামটা কি?
আমার নাম বিজয় কুমার দাস।
এই জায়গাটার নাম কি?
এটা গোর্খা বস্তি না?
খেজুর বাগান।
খেজুর বাগান। এই গাড়িতে এটি তো কাগজপত্র আছে কি না, এটা আমি সঠিক কইতাম না, কিন্তু তারা যেভাবে চলে, তারা অন্য গাড়ির গণ্য করে না।
এতে কি মনে হয় যে গাড়িগুলি চলাফেরা করে জনসাধারণ কোনো অসুবিধা হয়?
জনসাধারণ অসুবিধা হয়, তারা ডাইরেক্ট এনে ঢুয়াই দেয়, চিবা চিবা যেমনে পারে এমনি ঢুয়াই দেয়।
গাড়িগুলির অবস্থা দেখে কি মনে হচ্ছে? একেবারে কাগজপত্র কি?
কাগজপত্র মনে হয় নাই এটা। এই কাগজপত্র নাই না।
কি বলবেন, এই যে এএমসির এই ধরনের যে পুরনো গাড়িগুলি রাস্তার মধ্যে চলতেছে, এতে কি কোনো ঝুঁকিপূর্ণ আছে?
এতে কাগজপত্র নাই, যেহেতু তারা নিঃস্বাধীন মতন চলে, তারা তো মানে অন্য গাড়ি লাগাই দিল, তারা আর কোনো চিন্তা ভাবনা থাকে না।